আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি তৃতীয় বর্ষে রয়েছো, আজকের ভিডিওটি তোমাদের জন্য। আমাদের আজকের টপিক ভূগোল পঞ্চম পত্র। তো তোমাদের যাদের এই টপিকটি রয়েছে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তো আশা করি সম্পূর্ণ বিষয়টি বুঝতে পারবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিওটি। আমাদের প্রথম প্রশ্ন, সার্কভুক্ত দেশগুলোর নাম
তো আমাদের ফেসবুক গ্রুপ হচ্ছে যেটা Bd Study Apps by Abdullah, আর আমাদের ফেসবুক পেজ হচ্ছে যেটা বিডি স্টাডি অ্যাপস। তো
নাম লিখো। তো সার্কভুক্ত দেশগুলোর নাম হচ্ছে বাংলাদেশ, ভারত, পাকিস্তান, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, মালদ্বীপ এবং আফগানিস্তান। আমাদের দুই নম্বর প্রশ্ন, দক্ষিণ এশিয়াকে পূর্ব পশ্চিমে বিভক্তকারী রেখার নাম কি? তো দক্ষিণ এশিয়াকে পূর্ব পশ্চিমে বিভক্তকারী রেখার নাম হচ্ছে কর্কট ক্রান্তি রেখা। তিন নম্বর হচ্ছে দক্ষিণ এশিয়ার কোন কোন দেশের উপর দিয়ে কর্কট ক্রান্তি রেখা অতিক্রম করেছে? উত্তরটা হচ্ছে দক্ষিণ এশিয়ার ভারত, বাংলাদেশের উপর দিয়ে কর্কট ক্রান্তি রেখা অতিক্রম করেছে। চার নম্বর প্রশ্ন, দক্ষিণ এশিয়া নিরক্ষরেখার কোন দিকে অবস্থিত? উত্তর হচ্ছে দক্ষিণ এশিয়া নিরক্ষরেখার উত্তর দিকে অবস্থিত। আমাদের পাঁচ নম্বর প্রশ্ন, পৃথিবীর সর্বোচ্চ মালভূমির নাম কি? উত্তর হচ্ছে পৃথিবীর সর্বোচ্চ মালভূমির নাম হচ্ছে পামির মালভূমি। আমাদের ছয় নম্বর প্রশ্ন, জিওগ্রাফি অফ সাউথ এশিয়া গ্রন্থের একজন লেখকের নাম লেখো। তো জিওগ্রাফি অফ সাউথ এশিয়া গ্রন্থের একজন লেখকের নাম হচ্ছে বুশরা আফজাল আব্বাসী। আমাদের সাত নম্বর প্রশ্ন, দক্ষিণ এশিয়ার স্থলবেষ্টিত দেশগুলোর নাম লিখতে হবে। তো দক্ষিণ এশিয়ার স্থলবেষ্টিত দেশগুলোর নাম হচ্ছে নেপাল, ভুটান ও আফগানিস্তান। দক্ষিণ এশিয়ার বা দক্ষিণ পূর্ব দিক থেকে দক্ষিণ এশিয়ার প্রবেশের জলপথের নাম কি? দক্ষিণ পূর্ব দিক থেকে দক্ষিণ এশিয়ায় বা এশিয়ার প্রবেশের জলপথের নাম হচ্ছে বঙ্গোপসাগর। ডোরান ডুরান্ড লাইন কোন দেশের মধ্যে অবস্থিত? এটা হচ্ছে উত্তরটা হচ্ছে ডুরান্ড লাইন মূলত আফগানিস্তান ও পাকিস্তানের মধ্যে অবস্থিত। আমাদের দশ নম্বর প্রশ্ন, দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ দেশ কোনটি? এটা তোমরা সকলে জানো যে ভারত। দক্ষিণ এশিয়ার সবচেয়ে ছোট দেশ হচ্ছে মালদ্বীপ। পামির গ্রন্থি থেকে দক্ষিণ পশ্চিমে প্রলম্বিত পর্বতশ্রেণীদের নাম কি? তো পর্বতশ্রেণীদের নাম হচ্ছে সুলাইমান ও খিরথর পর্বতশ্রেণী। ছিটমহল কি? ছিটমহল দ্বারা এমন একটি এলাকা বা ভূখণ্ডকে বোঝায় যায় একটি স্বাধীন রাষ্ট্রের মূল ভূখণ্ডের মধ্যে বিচ্ছিন্নভাবে অবস্থিত অপর একটি স্বাধীন দেশের নির্দিষ্ট এলাকা। আমাদের চোদ্দ নম্বর প্রশ্ন উত্তর, হিমালয়ের কেন্দ্রস্থলের নাম কি? উত্তর হচ্ছে হিমালয়ের কেন্দ্রস্থলের নাম হচ্ছে পামির গ্রন্থি। পনেরো নম্বর, দক্ষিণ এশিয়ায় অবস্থিত মরুভূমির নাম কি? উত্তর হচ্ছে দক্ষিণ এশিয়ায় অবস্থিত মরুভূমির নাম হচ্ছে থর মরুভূমি।
আমাদের ষোলো নম্বর প্রশ্ন, থর মরুভূমি কোথায় অবস্থিত? উত্তর হচ্ছে থর মরুভূমি দক্ষিণ এশিয়ায় অবস্থিত। সতেরো নম্বর, খাইবার খাইবার গিরিপথ কোথায় অবস্থিত? এর উত্তরটা হচ্ছে খাইবার গিরিপথ পাকিস্তান আফগানিস্তান সীমান্তে অবস্থিত। আঠারো নম্বর, অ্যাডাম হিল কোন দেশে অবস্থিত? উত্তরটা হচ্ছে অ্যাডাম হিল শ্রীলঙ্কায় অবস্থিত। এরপর দেখো, চিপকো আন্দোলন কি? গাছ ও বন জঙ্গল রক্ষা করার জন্য যে আন্দোলন হয়েছিল তাকে চিপকো আন্দোলন বলা হয়। পৃথিবীর সর্বোচ্চ পর্বতের নাম কি? উত্তর হচ্ছে পৃথিবীর সর্বোচ্চ পর্বতের নাম হচ্ছে মাউন্ট এভারেস্ট। একুশ নম্বর হচ্ছে দাক্ষিণাত্যের মালভূমি কোন দেশে অবস্থিত? উত্তরটা হচ্ছে দাক্ষিণাত্যের মালভূমি ভারতে অবস্থিত। বাইশ নম্বর, যৌথ নদী কমিশন কবে গঠিত হয়? উত্তর হচ্ছে যৌথ নদী কমিশন উনিশশো বাহাত্তর সালে গঠিত হয়। পৃথিবীর সর্ববৃহৎ বদ্বীপের নাম কি? উত্তর হচ্ছে পৃথিবীর সর্ববৃহৎ বদ্বীপের নাম বাংলাদেশ। শ্রীলঙ্কার জলবায়ু কোন ধরনের? উত্তর হচ্ছে শ্রীলঙ্কার জলবায়ু ক্রান্তীয় মৌসুমী। পঁচিশ নম্বর হচ্ছে দক্ষিণ এশিয়ার তোমার হচ্ছে অ্যাস্টিক্স স্বর্ণখনির নাম কি? এটা হচ্ছে সেলেম ও সালেম ও চিত্রর খনি। ছাব্বিশ নম্বর হচ্ছে ভারতের কার্পাস বয়ন শিল্পের সর্বাপেক্ষা প্রসিদ্ধ কেন্দ্র কোনটি? এটা হচ্ছে তামিলনাড়ু রাজ্যের কোয়েম্বাটুর। সাতাশ নম্বর হচ্ছে দক্ষিণ এশিয়া ম্যানগ্রোভ বনভূমির নাম লিখো, এটা হচ্ছে সুন্দরবন, তোমরা সকলেই জানো। রেডক্লিফ লাইন কোন কোন দেশের মধ্যে অবস্থিত? এটা হচ্ছে ভারত, পাকিস্তান। জনসংখ্যা কি? একটি নির্দিষ্ট ভূখণ্ডে বসবাসকারী মানব গোষ্ঠী বা জনসমষ্টিকে বা জনগোষ্ঠীকে জনসংখ্যা বলা হয়। তিরিশ নম্বর, জনসংখ্যা ঘনত্ব কাকে বলে? একটি দেশে প্রতি বর্গ কিলোমিটার যে লোকজন বাস করে তাকে জনসংখ্যা ঘনত্ব বলে। তো এভাবে আমাদের সাজেশনটি ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ সম্পূর্ণ সাজানো আছে। তো চাইলে কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করে তুমি এগুলো খুব সহজে নিয়ে নিতে পারো।